আপনি কি কখনো রাস্তার কুকুর দেখলে ভয় পান? মনে হয় এই বুঝি কামড়াবে। কিন্তু আজ আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। কুকুর কি সত্যিই খারাপ, নাকি আমরা পুরো সত্যটা জানি না? কুকুর প্রকৃতিগতভাবে আক্রমণাত্মক নয়। হাজার বছর ধরে তারা মানুষের সঙ্গী। কামড় দেওয়া তাদের প্রথম প্রতিক্রিয়া নয়, এটা তাদের শেষ প্রতিরক্ষা। তাহলে আসল কারণগুলো কি কি? কারণ এক, ভয়। ভয়, এটাই সবচেয়ে বড় কারণ। লাঠি, পাথর, তাড়া করা, এসব অভিজ্ঞতা কুকুরকে শেখায় মানুষ মানেই বিপদ। কারণ দুই, নিজের এলাকা রক্ষা। রাস্তার কুকুরের বাড়ি নেই। একটা দোকানের সামনে, একটা গলির কোণে, এইটুকুই তার সব। তাই সে ছোট্টই এলাকা রক্ষা করতে চায়। কারণ তিন, ব্যথা বা অসুস্থতা। একটা অসুস্থ কুকুর সে কাউকে বিশ্বাস করতে পারে না। ব্যথায় কাকা প্রাণী কখনো কখনো কামড়াতে পারে, সেটা রাগ নয়, যন্ত্রণায়। কারণ চার, ভুল আচরণ। হঠাৎ দৌড়ানো, চোখে চোখ রেখে তাকানো, ভয় পেয়ে চিৎকার, এগুলো কুকুরের কাছে হুমকি। কারণ পাঁচ, মায়ের সুরক্ষা। যে কুকুরের বাচ্চা আছে সে একটু বেশি সতর্ক। এটা হিংসা নয়, এটা মায়ের দায়িত্ব। তাহলে কি করলে কামড় এড়ানো যায়? চুপচাপ হেঁটে যান, তাকিয়ে চ্যালেঞ্জ করবেন না। ভয় নয়, শান্ত থাকাই সবচেয়ে বড় নিরাপত্তা। রাস্তার কুকুরেরা খারাপ নয়, তারা শুধু ভালো ব্যবহার চায়। ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়েই এই শহর সবার জন্য নিরাপদ করা যায়। এই ভিডিওটা যদি আপনাকে নতুন করে ভাবায়, একটা লাইক দিন।